হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে একটা মশলা বানিয়ে দেখাবো। এই মশলাটা দেওয়ার ফলে যে কোনো খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আপনাদের বানানো যে কোনো রান্নার যদি শাহি ফ্লেভার পেতে চান তাহলে এখনই বানিয়ে নিন এই মশলাটা। এই শাহি গরম মশলাটা বানানোর জন্য আমি কি কি মশলা ব্যবহার করেছি সেটা এখন আপনাদেরকে বলে দিব। এখানে আমি নিয়েছি ধনিয়া, জয়ফল, জয়ত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, স্টার এনিস, কাবাব চিনি, গোলমরিচ, দারচিনি, লং, তারপর শাহি জিরা। আমি এখানে শুধু শাহি জিরা ব্যবহার করেছি, নর্মাল যে জিরাটা থাকে সেটা ব্যবহার করিনি, কারণ আমি নর্মাল জিরাটা আলাদা ভেজে রাখি অন্য বয়ামে। আপনারা এই গরম মশলার সাথেও নর্মাল যে জিরাটা থাকে সেটা দিয়ে দিতে পারেন। এই সবগুলো মশলা আমি একটা প্যানের মধ্যে নিয়ে হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে আমি কয়েকটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিয়েছি। সবগুলা মশলা আমি একটু মচমচা করে ভেজে নেব। এরপর মশলাটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডার জারে নিয়ে ভালো করে মিহি করে একটা গুঁড়া করে নেব। যেহেতু এই মশলাটার মধ্যে আমি অনেক ধরনের মশলা ব্যবহার করেছি, তাই যে কোনো রান্নায় অল্প একটু ব্যবহার করলেই অনেক বেশি ফ্লেভার আসে। বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কিন্তু এই মশলাটাই ব্যবহার করে সিক্রেট মশলা হিসেবে। এই মশলাটা দেওয়ার ফলেই কিন্তু তাদের খাবার অনেক বেশি মজা হয়। এই মশলাটি কাচের বয়ামে সংরক্ষণ করলে এক বছর পর্যন্ত ভালো থাকে। তাই আমি একটা শুকনো কাচের জারে মশলাটা রেখে দিয়েছি।